দ্রুত জয়েন হয়ে যান আপনারা। অনেকদিন ভিডিও ছাড়া হয় না, লাইভে আসা হয় না ব্যস্ততার কারণে। আমি এখন থেকে গল্প হৃদয়ে স্পর্শকাতর, স্পর্শ মর্মী যেসব গল্প আছে যেগুলো হৃদয়কে ছুঁয়ে যাবে, সে সমস্ত গল্প উপহার দেওয়ার চেষ্টা করব। আমি চিন্তা করে দেখলাম যে আমার যেহেতু চ্যানেল নাম গল্পের গলি, সো আমি এখন থেকে অনেক সুন্দর সুন্দর হৃদয় স্পর্শী কিছু গল্প আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সালমা আক্তার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? কি অবস্থা আপনার? আপনি কি সুস্থ আছেন এখন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাসার সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছে, সবাই ভালো আছে। আপনি কি অবস্থা আপনার? আপনি এখন কোথায় আছেন? আচ্ছা, আমি বেড়াতে আসছি ভাইয়া, কোথায় বেড়াতে গেছেন? আচ্ছা, যারা আমাকে দেখছেন, হ্যাঁ, এই কমেন্ট করেন, তাই আমরা পরিচিত হই। হ্যাঁ, অনেকে ভিডিও দেখে যাচ্ছেন কিন্তু কোনো কমেন্ট করতেছেন না, এটা খুব খারাপ। আমি বলবো এটা খুব খারাপ। আমরা পরিচিত হই, আড্ডা দেই। আচ্ছা ঠিক আছে, ওকে, ভিডিও দেবো যদি দিতে বলেন। আচ্ছা ঠিক আছে, ওকে। কে কোথা থেকে দেখছেন আর আমার ভয়েস কি ক্লিয়ার শোনা যাচ্ছে? যারা দেখছেন কমেন্ট করেন, আমরা পরিচিত হই। ওকে।
আপনাদের আমি সুন্দর সুন্দর জিনিস ঘুরে দেখাবো, দেন আমরা পরিচিত হই আগে, ওকে? সুন্দর একটা লাইট দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর, অনেক সুন্দর না? এটা কি অনেক সুন্দর না? এই যে কালার চেঞ্জ হয়ে গেল, আবার একটা অন্য কালার আসলো, সাদা স্বচ্ছ কালার একটা আসলো, আবার চেঞ্জ হয়ে গেছে। অনেক সুন্দর কিন্তু। আমি যদি ক্যামেরাটা এভাবে ধরি, দেখি এটার যে কালারগুলো কীরকম আসে, খুব সুন্দর কিন্তু দেখা যাচ্ছে। এখন কালারটা চেঞ্জ হয়ে গেছে, আবার চেঞ্জ হয়ে গেছে কালারটা। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, হ্যাঁ আপনারা কমেন্ট করেন, আমি আপনাদের সাথে কথা বলি। আচ্ছা ওকে, ঠিক আছে, লাইন থেকে বেরোলাম। আচ্ছা ওকে, ঠিক আছে। আচ্ছা ওকে, কে কোন জায়গা থেকে দেখছেন আপনারা?
আচ্ছা রিসান, হ্যালো ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যালো। ওকে। আচ্ছা, যে আমি একটু চলে গিয়েছিলাম, ঠিক আছে। আচ্ছা রিসান, আপনার কাছে কমেন্টগুলো খুব দেরিতে যাচ্ছে। আচ্ছা তাই বুঝি। আচ্ছা আমি একটু কমেন্টগুলো ইয়ে করে দিচ্ছি, হ্যাঁ ফিল্টার করে দিচ্ছি, ইয়ে করতেছি। আচ্ছা অল মেসেজ করে দিলাম, দেন দেখি কি হচ্ছে এখন। হ্যাঁ রিসান হ্যালো। আচ্ছা চ্যাট ফিল্টার ওকে চেঞ্জ করে, আচ্ছা টপ দিয়ে রাখি, ঠিক আছে, টপ মেসেজ দিয়ে রাখি, দেন তাহলে যে সবার শেষে যে মেসেজ করবে আমি দেখতে পারবো। Jack, hello Jack, hello. আমার পেছনে মেঘ, হ্যাঁ মেঘগুলো কিন্তু দেখা যাচ্ছে, খুবই সুন্দর মতো দেখা যাচ্ছে মেঘগুলো। কেমন লাগছে আপনাদের কাছে? আমার পেছনে সিনারিটা অনেক সুন্দর। রিসান আপনি কই আছেন? আমি ঢাকা আছি। হ্যাঁ Jack, you still working on army? হ্যাঁ yes Jack, I still now working. Mamata Khatun, hello Mamata Khatun. আচ্ছা অপূর্ব সর্দার, হ্যালো অপূর্ব সর্দার।
আমার পেছনে মেঘগুলো, মেঘে বেশি মেঘ, হ্যাঁ, মেঘে সাদা, নীল আকাশ দেখা যাচ্ছে না, শুধু মেঘেই দেখা যাচ্ছে। ওকে। মমতা কোথা থেকে দেখছেন? রিসান কোথা থেকে দেখছেন? Jack, hello Jack. Jack, how are you Jack? Jack, hello, where you comes from? Apurba Sardar, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি অপূর্ব সর্দার, আপনি কেমন আছেন? রিজন আমি সাবস্ক্রাইব, রিসান আমি সাবস্ক্রাইব করে দিয়েছি। Okay, thank you so much Risan. যারা একটু ভুলে গেছে একটা কথা বলছে, যারা এখনো লাইক করে নেন তারা স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দেন, আর যারা লাইক করতে জানেন না তারা স্ক্রিনে দুইবার চাপ দেন, পরপর দেখবেন যে লাইক হয়ে যাবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই আমি আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখন থেকে আপনাদেরকে হৃদয় স্পর্শী, হৃদয় মর্মী যেসব গল্প আছে সেসব আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। ওকে, আয়াত কেমন আছেন? আলহামদুলিল্লাহ আয়াত ভালো আছে, আপনি কেমন আছেন? জুয়েল, হ্যালো জুয়েল। অপূর্ব সর্দার, সাব সাব কাম করো। হ্যাঁ ওকে, আছি আমি। হ্যাঁ, আমি সময় মতো আমার যখন কাম করার কথা তখনই কাম করবো। ওকে আয়াত। জুয়েল কেমন আছেন? জুয়েল আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? আচ্ছা, একটু পিছনে যাই। অপূর্ব সর্দার, অপূর্ব আমি বুঝি নাই, আপনার কথা বুঝি নাই। ওকে আয়াত কেমন আছেন? আলহামদুলিল্লাহ আয়াত ভালো আছে, আপনি কেমন আছেন? আয়াত কোথা থেকে দেখছেন? যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখনো লাইক করে নাই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দেন। ওকে, সাবস্ক্রাইব করো বলো। আচ্ছা হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব। রিসান, আয়াত হোসেন, আমি ঢাকা। আচ্ছা ঢাকা কোথা থেকে দেখছেন রিসান? আমার মোবাইলে 35% চার্জ আছে। আচ্ছা তাই তো, হিউজ পরিমাণ চার্জ আছে। ওকে। অপূর্ব সর্দার, দাদা তোমার বাড়ি কোথায়? অপূর্ব, আমার বাড়ি হচ্ছে রংপুর। অপূর্বর বাড়ি কোথায়? কোথা থেকে দেখছেন লাইভটি?
আয়াত বাড্ডা, ও আচ্ছা, আয়াত কাছেই তো, আমি কাছাকাছি আছি। হ্যাঁ, আমি আছি হচ্ছে আপনার নিউ মার্কেটের দিকে। আয়াত, আপনি কই থাকেন? আমি নিউ মার্কেটের পাশে এলাকায় থাকি, আজিমপুরের দিকে। আপাতত আছি, সব সময় থাকবো না, বেশ কিছুদিন এখানে থাকবো, একটু সমস্যা এখানে আছি। আমি এখন থেকে নিয়মিত আপনাদেরকে হৃদয় স্পর্শে কিছু ভিডিও ক্লিপের সাথে সাথে কিছু গল্প উপহার দেব। অবশ্যই সবাই সেগুলোতে লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, লাইক কমেন্ট করে আমার চ্যানেলটা গ্রো করতে সহযোগিতা করবেন। মুস্তাক সিম্পল ওয়ার্ল্ড, এই যে ভাই, আয়াতের কমেন্টের মাঝে চিনন, এটা দিয়ে কি বুঝায় একটু বলবেন? আচ্ছা, আমি এই যে চিহ্নটা যে আয়াত অ্যাক্টিভ আছে, আমার লাইভটি দেখছে, সে আমার টপ ফ্যানে আছে, এটা আমি কোনো কিছু বুঝাইনি, ইউটিউব তাকে আমার এখানে টপ ফ্যান করে দিয়েছে। ঠিক আছে, আয়াত এই যে প্রথম থেকে আমার ভিডিওতে দেখে যাচ্ছে এবং লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছে, এই জন্যই আয়াতের ওখানে এরকম আসছে। সো যারা এখনও আমার চ্যানেলটিতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি, তারা দ্রুত লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন। আয়াত, আমি থাকি জোড়া ছাড়া বাড্ডা। ও আচ্ছা ভাইয়া, মেসেজ একটু ভুল হয়েছে। আচ্ছা ওকে, নো প্রবলেম। অপূর্ব পাকিস্তানি রাবারি, আচ্ছা পাকিস্তান রাবারি, আচ্ছা পাকিস্তানে থাকেন, আচ্ছা ওকে। হুমায়ুন কবির নীল, কি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি হুমায়ুন, আপনি কেমন আছেন? আয়াত ভাই আপনাকে সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you so much Ayat. Yashbi hello, Yashbi hello. Mustak আপনি, ও ধন্যবাদ ভাই আপনাকে, okay thank you Mustak. Mustak কোথা থেকে দেখছেন? মুখ, ও আচ্ছা মুক্তাস সিম্পল ওয়ার্ল্ড কোথা থেকে দেখছেন? Can you talk in Hindi? হ্যাঁ, সামথিং সামথিং, থোড়া থোড়া জানতা হে। হুমায়ুন কবির নিলয় ভাই আপনার বাসা কোথায়? আচ্ছা আমার বাসা রংপুর। নিলয়। আচ্ছা ভাই আপনার বাসা কোথায়? Where you comes from? আচ্ছা yes, I am comes from Bangladesh. Mustak simple world Barishal থেকে। আচ্ছা thank you so much Mustak. Muktas, আচ্ছা মুক্তাস সিম্পল ওয়ার্ল্ড। রিসান, আপনার ইউটিউব চ্যানেলের নাম গল্পের গলি না? হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলের নাম গল্পের গলি। অবভিয়াসলি আয়াত ভাই আপনাকে অনেক ধন্যবাদ, thank you আয়াত।
ভাইয়া হঠাৎ লাইভে আসলেন, কারণ কি? হুমায়ুন কবির নিলয়, আচ্ছা এমনিতে আসলাম, ভাবলাম আজকে ফ্রি আছি একটু আড্ডা দেই। হুমায়ুন কবির কোথা থেকে দেখছেন? হুমায়ুন কবির যদি আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি গ্রো করতে সহযোগিতা করবেন। আমি এখন থেকে নিয়মিত হৃদয় স্পর্শে কিছু গল্প তুলে ধরবো শিক্ষণীয়, হ্যাঁ, এবং অবশ্যই ভালো লাগার মতো হবে। সবাই সেগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভাইয়া আমার ভিডিও ব্লক করে দিচ্ছে ইউটিউব, এখন কি করব? আমার ইউটিউব সম্বন্ধে অত অভিজ্ঞতা নাই। আমি 3 মাস আগে একটা চ্যানেলটা আমার স্টার্ট করেছি, বাট আমাকে 2 মাসে ইউটিউব আমাকে মনিটাইজেশন দিয়ে দিছে। ঠিক আছে, আমি খুব অল্প সময়ের মধ্যে ইউটিউব থেকে মনিটাইজেশন পেয়েছি। মনে হয় না আমার বেশি একটু মানে পোহাইতে হয়েছে আর কি, খুব ইজিলি পেয়ে গেছি। এই জন্য ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, দেন আমি কিন্তু সিস্টেমটা বুঝে গিয়েছি যে কিভাবে আসলে ইউটিউব থেকে খুব দ্রুত মনিটাইজেশন পাওয়া যেতে পারে, কীভাবে পাওয়া যাবে, এটা আমি কিন্তু জিনিসটা শিখে গেছি আর কি। হুমায়ুন কবির নিলয়, জি আমি ঢাকায় থাকি, ঢাকা বিশ্ববিদ্যালয় অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি। আচ্ছা, thank you Humayun Kabir Niloy, thank you for joining. Niloy অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ওকে। হুমায়ুন কবির ভাইয়া কি পড়াশোনা করে? আচ্ছা বুঝিনি। আয়াত হোসেন ভাই আপনি কি কাজ করেন? আয়াত, আমি ডিফেন্সে জব করি। আয়াত, আমি বিজিবিতে আছি। বৃষ্টি হচ্ছে তো আমি এই জন্য একটু সবসময় ছাতা নিয়ে বেরোচ্ছি। কখন বৃষ্টি চলে আসে বলা যায় না। মুস্তাক সিম্পল, কীভাবে পাবো মনিটাইজেশন সহজে বলেন? সহজে বলতে গেলে আপনাকে 1000 সাবস্ক্রাইবার গেইন করতে হবে, যেটা করার অনেক তরিকা আছে, অনেক সিম্পল ওয়ে আছে। দেন আপনাকে কয়েকটা ভিডিও মেক করতে হবে এবং 4000 ঘন্টা মেকআপের জন্য টেকনিক আছে, যে টেকনিকগুলো ইজিলি আপনি লাইভ করলে আপনি হচ্ছে পেয়ে যাবেন আর কি এগুলো।
আচ্ছা, হুমায়ুন কবির নীলা বিয়ে করছে নাকি? হ্যাঁ করছি, না বললে সমস্যা আছে। Jack, why is there night and here is day? Jack, why is there night? Jack, এটা খুবই ইজি। কারণ হচ্ছে যে পৃথিবীটা ঘুরছে সূর্যের চতুর্পাশ দিয়ে, সুতরাং সূর্য যেখান থেকে আলো দিচ্ছে, যে জায়গাটা তার বিপরীতে আসতেছে পৃথিবীর, সে জায়গাটায় রাত হচ্ছে। আর যে জায়গাটা কাছে যাচ্ছে, মানে ঠিক পাশ থেকে আলো পাচ্ছে, সেখানে দিন হচ্ছে। মুস্তাক সিম্পল ওয়ার্ল্ড, আমার 4000 সাবস্ক্রাইবার। আচ্ছা অনেক, তাহলে তো আপনার সাবস্ক্রাইবার অনেক হয়েছে। 1000 হলে মনিটাইজেশন পাওয়া যায়। আপনাকে 4000 ঘন্টা ওয়াচ টাইম গ্রো করতে হবে, আর না হলে 10 মিলিয়ন শর্টসে হলে 10 million view. Jack, say English or not Bangla? আমি বাঙালি, বাঙালিতেই কথা বলতে ভালোবাসি Jack. Jack, please subscribe my channel. আর আমি ইংরেজিতে এত ভালো পারি না জ্যাক। আচ্ছা দেখি আমার টপ ফ্যান এখন কে আছে। আচ্ছা ওকে, আয়াত ইউজার। আচ্ছা ইউজার এ উনি আছে, বাট সালমা আক্তার আছে টপ থ্রিতে। আচ্ছা ইউজার, আমি আমার চ্যানেলটা একটু দেখি। MS Mokta. আচ্ছা, I am not Bangladeshi, I am American. আচ্ছা okay Jack, thank you for joining Jack. Humayun Kabir ভাই, আমি ডিফেন্সে জব করি। আচ্ছা হুমায়ুন, কিসের জব করেন আপনি? আপনি একটু আগে বললেন আপনি ঢাকা ইউনিভার্সিটিতে পড়েন, সেকেন্ড ইয়ার। ড্যানিয়েল জোসেফ, হ্যাঁ আপনি বলেছেন আমাকে বলবেন আপনি কোন দেশের বর্ডারের কাছে আছেন। ড্যানিয়েল, আমি এখন পিলখানায় আছি। আমি এখন ঢাকায় আছি, ঢাকায়। আমি এখন বর্ডারে নাই। হাসির ফ্যাক্টরি বড় ভাই আমার 8000। আচ্ছা হাসির ফ্যাক্টরি 8000 কি সাবস্ক্রাইবার হয়েছে? মুক্ত সিম্পল, আপনি টাকা পান ভাইয়া? হ্যাঁ, ইউটিউব দেওয়া শুরু করেছে আমাকে, বাট আমি ইউটিউবে এখন ভিডিও ছাড়তে পারতেছি না কয়েকদিন ব্যস্ততার কারণে। দেন ইনশাল্লাহ এখন দিচ্ছে কিছু কিছু, মানে সেন্ট পাচ্ছি, এখনও ডলার পাচ্ছি না সরাসরি বড় ধরনের, কিন্তু আমি পাচ্ছি, ঠিক আছে। ভিডিও মেক করলে, তৈরি করলে অবশ্যই পাবো, একটু সময় লাগবে। আমি একটু ব্যস্ত তো, আমি একটু ঢাকায় এসেছি, এই জন্য ভিডিও মেক করতে পারতেছি না।
আপনার ডিউটিতে চট্টগ্রামে ছিল। হ্যাঁ, ড্যানিয়েল জোসেফ, হ্যাঁ, চট্টগ্রামে ছিল। দেন আমি একটু ঢাকায় এসেছি একটু কাজে, হয়তো এখানে আমাকে কিছুদিন বেশি কিছু সময় স্টে করতে হবে। হুমায়ুন কবির নীলা, ভাই পড়াশোনা করি কিন্তু কিছুদিন সেনাবাহিনী মাঠে গিয়েছিলাম, ওইখানে জব হয়েছে। ঢাকা ইউনিভার্সিটির মানে সেনাবাহিনীতে আপনি আগে বলেন যে কোন পদে আপনি জব মানে জব পেয়েছেন আপনি। হুমায়ুন কবির নিলয় দোয়া করবেন অবশ্যই, হুমায়ুন ভাই দোয়া করি অবশ্যই। হাসির ফ্যাক্টরি, বড় ভাই আমার 8000 সাবস্ক্রাইব হয়েছে কিন্তু আমাকে মনিটর কৃষক দেয় না। মনিটর কৃষক মানে কি বুঝি নাই। মনিটাইজেশনের কথা বলছেন? শুধু 8000 সাবস্ক্রাইবার হলেই তো আপনাকে মনিটাইজেশন দেবে না। আপনার চ্যানেলটা ঠিক আছে কিনা সেটা আগে যাচাই করতে হবে। আপনার চ্যানেলে কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন স্টে করছেন কিনা আপনি, বা কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন স্টে দেওয়া আছে কিনা, হ্যাঁ, সেগুলো বিষয়ে আগে জানতে হবে। ওকে, ফ্যান অফ স্পট बस सर आप मेरी वाली पर काला जादू कर से मुझसे मिला दो उस प्लीज। बस सर आप मेरी बाली पर काला जादू कर मुझसे मिला दो यूज प्लीज। কি কি মিলা দেব? Jack, do you have any bank account or SMT that I can donate some money or dollar? Jack, thank you so much, no need. Jack, I mean dollars. Thank you so much, Jack. Thank you, thank you for big support. Fan of sport, girlfriend সে মিলা দো কালা জাদু করকে প্লিজ। নো ওয়ে, কোনো ধরনের ওয়ে নাই আমার কাছে এটা। আচ্ছা আমি এখন উঠি, হ্যাঁ আমি এখন চলে যাই, আজকে লাইভটা ব্রেক করে। ওকে, আমি শাটল সার্ভিসের লাইভটা ব্রেক করে সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।